আম্মাবাদ। সম্মানিত এলাকাবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা আজকে এখানে জাতীয় সংসদ নির্বাচনের কিছুটা গণসংযোগ করলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চায়, সেই লক্ষ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী দিয়েছে। আপনারা সবাই আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আগামী দিন সন্ত্রাস মুক্ত, চাঁদাবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশে গড়ার লক্ষ্যে জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে শরীক থাকবেন। আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আপনারা কষ্ট স্বীকার করেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দান করুক। আমার ব্যক্তির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের সভা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।